হাসিনা রেজিমের অধীনে যে ইলেকশনগুলো হয়েছে, সেখানে কিন্তু সংবাদ মাধ্যমকে আমরা স্বাধীনভাবে কাজ করার সুযোগ আমরা খুব বেশি দেখিনি। সেখানে বৈষম্যের শিকার হয়েছে সাংবাদিকরা এবং সংবাদ গ্রহণ, সংবাদ মাধ্যমের উপস্থিতি এবং তাদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়েছে। তো এই যে আগামী যে নির্বাচন, জুলাই পরবর্তী বাংলাদেশে নতুন যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা প্রত্যাশা করি যে সংবাদ মাধ্যম স্বাধীনভাবে তাদের অবস্থান তুলে ধরে একটি নির্বাচন আয়োজন করতে যাচ্ছে, সেটাকে তারা তুলে ধরতে পারবে এবং কোনো বৈষম্যের শিকার হবে না। এট the same time আমরা এখানে একটা কনসার্নও দিয়ে রাখি। আমরা সাম্প্রতিক গত 3 দিন আগে দেখেছি আরটিভিতে একজন সাব এডিটরকে সেখানে তার একটা নিউজের জন্য বরখাস্ত করা হয়েছে, ইনস্ট্যান্ট তাকে রিলিজ দেওয়া হয়েছে জব থেকে। তো এইটা কিন্তু গণমাধ্যম কর্মীদের প্রতি প্রতিষ্ঠানগুলো এবং বিভিন্ন যে মতাদর্শ আছে বা সংগঠনগুলো, দলগুলো, তাদের দৃষ্টিভঙ্গি, যারা এই রাজনৈতিক দলগুলো আছে তাদের দৃষ্টিভঙ্গির কিন্তু পরিবর্তন হতে হবে। আমি মনে করি যে সংবাদ মাধ্যম হচ্ছে সমাজের দর্পণ।